নেতা কর্মী আজকে।
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার এগারো নং রাধাকানাই ইউনিয়ন জামায়াতে ইসলামীর কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে রাধাকানাই বাজারে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে সাংগঠনিক ও বায়তুল মাল পক্ষ উপলক্ষে কর্মী সমাবেশের সভাপতিত্ব করেন ইউনিয়ন জামাতে ইসলামীর আমির ডাক্তার মুজিবুর রহমান। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা জামাতে ইসলামের নায়েবে আমির ও বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ কামরুল হাসান মিলন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতে ইসলামীর আমির ফজলুল হক শামীম, সেক্রেটারি ডাক্তার আব্দুর রাজ্জাক, সুরা সদস্য আব্দুল মজিদ মাস্টার ও ময়মনসিংহ মহানগর ছাত্র শিবিরের সাবেক সভাপতি অ্যাডভোকেট জসিমউদ্দিন সহ বাংলাদেশ জামাতে ইসলামী ফুলবাড়িয়া উপজেলা এবং ইসলামী ছাত্র শিবিরের অন্যান্য নেতারা। অনুষ্ঠানে বক্তারা সম্প্রতি পতন হওয়া আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকারের শাসন ব্যবস্থার তীব্র সমালোচনা করেন। বলেন, জুলুম অত্যাচারের মাধ্যমে কোনো শাসক স্থায়ীভাবে টিকে থাকতে পারেন না। উল্লেখ করেন, দেশের বিপুল সম্পদ বিদেশে পাচার করেছে স্বৈরাচারী অবৈধ হাসিনা সরকার। নেতারা বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ব্যক্তি বা গোষ্ঠীর অধিকারের ওপর কখনোই হস্তক্ষেপ করে না। মানুষের প্রকৃত অধিকার ও ইনসাফ প্রতিষ্ঠাই দলটির একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য।
তারা পালিয়ে যাননি, দেশ ছেড়ে যাননি, দেশের মানুষ এবং মাটিকে ভালোবেসে নিজের জীবন দিয়ে।